গুরুত্ব দেবে। আবার সরকার যখন আমাদেরকে ওই গ্রাস দিবে, অর্থাৎ নিউট্রিশন দেবে, অর্থাৎ ভালো বেতন দেবে, মানসম্মত জায়গায় রাখবে। ঢাকা মেডিকেল কলেজের পাশে 10তলা রেসিডেন্সিয়াল একটা অ্যাকোমোডেশন রাখতে কি অসুবিধা? অথচ 67% বাজেট আপনি ফ্লোট করেছে, ওইটা দূরে থাক। ঢাকা মেডিকেল কলেজে যারা এখানে তোমরা স্টুডেন্ট আছো, কোন রুমে থাকছো, আমরা তো খালের বিলে মেডিকেল কলেজে পড়ছি, বানিয়ে দিলাম। তো তুমি কেন, তুমি এক নম্বর হয়ে সমস্ত মেধা তালিকায় তুমি কেন গভর্নমেন্ট রুমে থাকবা? কেন প্রিন্সিপালের কাছে গিয়ে বলো না, স্যার এই জন্য কি আমি মেধা তালিকায় দেখছি, আমি আপনার দেশে চিকিৎসা করবো না, ডাক্তার হবো না, আমি আমেরিকা চলে গেলাম। এই যে প্রতিবাদ করো নাই না, এই প্রতিবাদ না করতে না করতে প্রতিবাদ করাই ভুলে গেছো। এখন দেয়ালে পিঠ ঠেকছে যে এখন তোমরা রাস্তায় নামছো। প্রতিবাদটা করতে হবে from the very beginning, from the D-day. তুমি যেটা ফিল করো সেটা তুমি বলবে। এই জন্যই তো আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলন করছি, এত আত্মহত্যা দিয়েছি। তুমি যেটা ফিল করবে সেটা তুমি বলে ফেলবা, কিচ্ছু হয় না। আমার বন্ধুরা ব্রিগেডিয়ার হয়ে চাকরি ছেড়েছে, আমি মেজর অবস্থায় চাকরি ছেড়ে চলে এসেছি। কি হয়েছে? খাই না আমি? খাই তো, চলি তো, তোমাদের রেসপেক্ট করো, ডাকো তো, কিছুই হয় না। সত্য আর মিথ্যা, সত্যকে অভিজ্ঞান করতেই হবে, সত্য নিয়ে চলতে হবে, সত্যের সাথে রাত দিন বসবাস করতে হবে, সত্যের বাইরে কিছু নেই, মিথ্যাকে পরিত্যাগ করতে হবে। কোনো আপোষকামী হওয়া যাবে না। আপোষকামী হলে এইভাবে মার খেতে থাকবা। সব সময় আঙুল উঁচু করে কথা বলবা, সত্য কথা বলবা, প্রতিবাদ করবা, তাহলে দেখবা তোমার যেটা কাঙ্ক্ষিত জায়গায় সেখানে তুমি পৌঁছে যাবে। আর এই যে গ্রেজ অ্যানাটমি, আর এই যে তোমার লাভবিলি হ্যারিসন, এই কয়টা অক্ষর আছে এখানে, কোনো ব্যাপার। তুমি আমাকে দাও, আমি স্পেস ইতে করবো, পেডিয়াট্রিক্স অথবা মেডিসিনে করবো, চ্যালেঞ্জ দিয়ে বললাম। আমার কাছে শিখতে আসে, আমি মেডিকেল কলেজে অনেকগুলো সার্টিফিকেট বানিয়ে আমি প্রচুর ফেল করছি, কিন্তু যখন আমাকে ঢুকতে হয়েছে কোর্সে, তখন আমি জানি যে আমি অনেক কিছু জানি না। এই না জানা থেকে আমি এমন পড়া পড়ছি যে মেডিসিন সার্জারি ওদের সাথে বসে এমসিকিউ করতাম, কারণ আমাদের অনেস্ট নেগেটিভ ছিল, তারপর ভাইবা ছিল, ইত্যাদি ইত্যাদি। এগুলো কোনো ব্যাপার না, এটা যে কোনো একটা অ্যাভারেজ মানুষ একটা পোস্ট গ্রাজুয়েশন করতে পারে। এইটা হচ্ছে ব্যাপার যে সত্য মিথ্যা। 2 তারিখে যখন আমরা শহীদ মিনারে গেছি 2রা অগস্ট, অনেকেই যায় না, লুকিয়েছিল। 3 তারিখে দিন মোহাম্মদ স্যারের মতো লোকরা আপোষ করে ওখানে গিয়ে বলছে শেখ হাসিনা গুণগান করছে, অর্থাৎ শেখ হাসিনা যে মানুষ মারছে এটাকে এন্ডোর্স করছে, অর্থাৎ শেখ হাসিনা প্রধানমন্ত্রী আপনি এগিয়ে যান, মানুষ মারা জায়েজ, আপনি মারতে থাকেন, মারতে থাকেন, লাখ লাখ মারেন, তাই না? আমরা সব ভাব সম্প্রসারণ করেছি। তা আপনার নিউরোলজিস্ট দিন মোহাম্মদ স্যার, আপনি তো আমার কাছে জিরো মাইনাস, আপনাকে আমি রেসপেক্ট করি না, হয়তো আপনি ওখানে আছেন, আমি আপনাকে এবং আপনার মতো লোকদেরকে সাইজ করতে পারি, এইটা আমি করবো না। ঘেন্না লাগে, আপনার কাছে যেতেও ঘেন্না লাগে। আপনার তো মানুষ, হিউম্যান বিং, আপনার তো আমাদের প্রফেসর ছিলেন, কেন এই আকামটা করছেন? কেন 3 তারিখে গেছেন ওখানে? কেন শেখ হাসিনার অন্যায়কে আপনি এন্ডোর্স করছেন?
এটা অন্যায়। মানুষের ঘৃণা নিয়ে বেঁচে থাকবেন যতদিন পৃথিবীতে থাকবেন। কাজে প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার শিক্ষার্থীরা, আমার ছেলেমেয়েরা, তোমাদেরকে আমি বলছি যে তোমাদের ন্যায্য দাবি এটা যতদিনই পূরণ না হয় আমরা তোমাদের সাথে থাকবো, আছি, তোমরা এগোতে থাকো। কিন্তু খেয়াল রাখবে যে আমাদের যারা রোগী আছে তারা হচ্ছে আমাদের লক্ষ্মী। এই রোগীকে অভিজ্ঞান করতে হবে। রোগী আমাদের সব কিছু, এবং রোগীর মাধ্যমে আমরা বেঁচে থাকবো, রোগীর মাধ্যমে আমরা জান্নাতে যাব, এবং রোগী আমাদের সব কিছু। এইটা কখনো ভুলবে না। রোগীরা যেন আমাদের হাতে জিম্মি না হয়। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।